আসসালামু আলাইকুম। 2026 সালে এসেও বাড়ি ভাড়া নেওয়ার জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করে রাস্তায় রাস্তায় টুলেট খুঁজতে হবে না, ইভেন বাড়িতে বাড়িতে গিয়ে বাসা খোঁজ করতে হবে না। এবং আপনি যদি বাড়িওয়ালা হয়ে থাকেন তাহলে আপনাকেও বাড়ির সামনে আলাদা করে টুলেট লিখতে হবে না এবং ভাড়াটিয়া খুঁজে বেড়াতে হবে না। কারণ আজকে আমি আপনাদেরকে দেখা দিব কিভাবে খুব সহজে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে একটি সফটওয়্যারের মাধ্যমে বাড়ি ভাড়া দিতেও পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী আপনার লোকেশনে বাড়ি ভাড়া নিতেও পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি বাড়ি ভাড়া দেওয়ার জন্য এই সফটওয়্যারটিতে একটা অ্যাকাউন্ট করে পোস্ট করেন তাহলে আপনি 50 টাকা বোনাস পাবেন এবং আপনি যদি রেফার করেন তাহলে আপনি পেয়ে যাবেন 20 টাকা কমিশন। বন্ধুরা, কিভাবে এই কাজটি করতে হয় আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে যাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। দেন আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরিতে। স্টোরিতে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিব টুলেট। টুলেট সার্চ দিলে আমাদের কাছে এই অ্যাপ্লিকেশনটি প্রথমে চলে আসবো। আমরা এখান থেকে এই টুলেট যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমরা প্রথমে এই সফটওয়্যারটি ইনস্টল করব। ভিডিওটি যেন লং না হয়ে যায় সেই জন্য আমি আগেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি। আপনারা প্রথমে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। দেন এখান থেকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যালাউ বাটনটি ক্লিক করে দিবেন। গেট স্টার্টেড যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক যে অপশনটি, এটার উপরে টিক দিয়ে এখানে সাইনিং যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে আগে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। এখান থেকে জিমেল অ্যাকাউন্টে আমরা আগে অ্যাকাউন্টটি লগ ইন করছি। এখান থেকে আমরা শো ডিস্টেন্স যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন লোকেশনের উপরে ক্লিক করবো এবং এখান থেকে প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছি আইকনটিতে ক্লিক করব। আমাদের সফটওয়্যারটি লগ ইন করা শেষ। এখন আমরা এখান থেকে প্রথমে চলে যাব, এখানে শো ডিস্টেন্স যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমরা এখান থেকে অ্যালাউ বাটনটি ক্লিক করে দিব। লোকেশনটি ট্রেস করা হয়ে যাবে। আমরা এখন বাসা ভাড়া নেওয়ার জন্য আমরা কোন ধরনের বাসা ভাড়া নিতে চাই, আমরা যদি ফ্যামিলি বাসা নিতে চাই এটার উপরে ক্লিক করব, অফিস নিতে চাইলে এটার উপরে ক্লিক করব, সাবলেট নিতে চাইলে এটার উপরে ক্লিক করব, ব্যাচেলর হয়ে থাকলে এটার উপরে ক্লিক করব। এখান থেকে আরো অনেক কিছু আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, আপনার যেটা প্রয়োজন সেটা ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে ফিল্টার যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করে আপনাদের কয়টি রুম লাগবে এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং কয়টি ব্যালকনি লাগবে সেটাও কিন্তু আমরা যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করতে পারেন। তাহলে আপনারা ওই অনুযায়ী ঘর ভাড়া নিতে পারবেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এটার উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটি দিয়ে দিতে পারেন। যেমন আমি আমার ডিস্ট্রিক্টটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনাদের এরিয়াটাও দিয়ে দিতে পারেন, এরিয়াটা দিয়ে দিবেন। তারপর আপনারা এই যে এখানে অ্যাপ্লাই লোকেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ওকে, তারপরে আমরা যদি এখন এই নিউয়েস্টের উপরে ক্লিক করি, মানে নতুন যে বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে আমরা যদি নিয়ারেস্টের উপরে ক্লিক করি তাহলে আমাদের আশেপাশে যেই বাসা ভাড়া দেওয়া হয়েছে আমরা এখান থেকে দেখে দেখে বাসা ভাড়া নিতে পারি। এখন আমরা বাসা ভাড়া কিভাবে নিব সেটা দেখাচ্ছি।
ধরেন এখান থেকে আমার একটা বাসা ভাড়া নেওয়ার প্রয়োজন, আমরা এটার উপরে ক্লিক করব। উপরে ক্লিক করার পরে ঠিক আমাদের কাছে এরকম করে ইন্টারফেসটি চলে আসবে। আসার পরে এই যে এখান থেকে দুটা বেড দেওয়া আছে, তিনটা বেড দেওয়া আছে, ব্যালকনি দেওয়া আছে, কি কি আছে সবকিছু এখানে দেখাবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিভাবে তার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার জন্য আপনারা এই যে এখানে আনলক যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আবারও আনলক যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ওকে, তাহলে আমাদের কাছে এটা আনলক হয়ে যাবে। এখানে ফোন নাম্বারটি দেখাবে। যদি কল করতে চাই তাহলে যে কল লেখা যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। যদি আমরা করতে চাই তাহলে এখান থেকে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। এইভাবে আমরা কন্ট্যাক্ট করে বাসা ভাড়া নিতে পারবো। আমরা কিভাবে ঘর ভাড়া দিব সেটার জন্য আমরা এই যে এখানে প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আপনারা কোন ধরনের বাসা ভাড়া দিতে চান সেটা কিন্তু এখানে অনেক ক্যাটাগরি দেওয়া আছে। আপনারা এখান থেকে যদি ফ্যামিলি ভাড়া দিতে চান তাহলে এটার উপরে ক্লিক করব, যদি অফিস হয় এটার উপরে ক্লিক করব, দেন সাবলেট হলে এটার উপরে ক্লিক করবো। আপনারা যেটা ভাড়া দিবেন সেটার উপরে সিলেক্ট করে সেটার ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। এখানে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব, আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনাদের যে কয়টা রুম হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখান থেকে বেডরুম কয়টা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন ব্যালকনি যদি থাকে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। পরে এখানে দেখতে পাচ্ছি লেভেলটা এখানে লেখা আছে, ফ্লোরে আপনারা ভাড়া দিচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে এক্সাম্পল এটা ক্লিক করলাম। এখান থেকে মেম্বার রেস্ট্রিকশন থাকে তাহলে আপনারা এটার উপরে সিলেক্ট করবেন। যদি অনলি ফিমেল হয় তাহলে ফিমেল, বা মেল যদি হয় মেল। আপনারা ধরনের লোকের কাছে বাসা ভাড়া দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। পরে এখানে চেয়েছে আপনাদের রুমের সাইজ কতটুকু সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ধরেন আমি এখানে আনুমানিক দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। কিন্তু আমি একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে এখান থেকে প্রপার্টি টাইপটি সিলেক্ট করা হয়নি। প্রপার্টি টাইপটি সিলেক্ট করে নেবেন। দেন আমি হাউস দিয়ে রাখছি। এখান থেকে নেক্সট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। ওকে, এখান থেকে আমরা রেন্টের প্রাইস, আমরা কত টাকায় বাসাটি ভাড়া দিতে চাচ্ছি সেটা এখান থেকে আমরা উল্লেখ করে দিব। যেমন আমি এখানে যদি দেই 10,000 দিয়ে দিলাম। এখান থেকে রেন্ট পিরিয়ড করতে বলেছে, সাধারণত আমরা মান্থলি বাসা ভাড়া দিয়ে থাকি, আমি মান্থলি সিলেক্ট করছি। আপনারা যেভাবে বাসা ভাড়া দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আবারও আপনারা এখান থেকে নেক্সট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর আবারও আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। পর আপনারা এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। পরে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটি দিয়ে দিতে হবে। দেন এখানে আপনাদের এরিয়াটি দিয়ে দিতে হবে। তো আমি আমার ডিস্ট্রিক্টটি দিয়ে দিচ্ছি। পরে এরিয়াটাও আপনারা এখানে দিয়ে দিবেন। পরে আপনারা চাইলে এখান থেকে সেট লোকেশনটাও করে দিতে পারেন। এতে করে আপনি যেখানে বসে কাজটা করছেন সেই জায়গার এক্স্যাক্টলি লোকেশনটা এখানে আসবে। আমি লোকেশনটি দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের লোকেশন অনুযায়ী যে বাসা ভাড়া নিবে সে কিন্তু চলে আসতে পারবে। এখানে ডিসক্রিপশন চেয়েছে, আপনাদের যদি কোনো কিছু বাসা ভাড়া নিয়ে কোনো কিছু লেখার থাকে সেটা আপনারা এখান থেকে লিখে দিতে পারেন। দেন এখানে সেক্টর যদি থাকে আপনারা এখান থেকে সেক্টর দিতে পারেন। রোড নাম্বার চাইলে এখানে দিতে পারেন। হাউস যেটা থাকবে সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। এগুলো সবকিছু দেওয়া হয়ে গেলে আরো নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন।
ওকে, আমি ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের সর্বশেষ কাজটি হচ্ছে অ্যাভেলেবেল ফ্রম কত তারিখ থেকে এই বাসা ভাড়াটি দেওয়া হবে দিয়ে দিবেন। পোস্ট ডেডলাইনটাও এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাদের ঘরের ছবি দিয়ে দিতে হবে এবং চাইলে আপনারা ঘরের একটি ভিডিও করেও এখানে দিতে পারেন। আমি এগুলা দিয়ে দিচ্ছি। এখন ফেব্রুয়ারি চলছে, আমি মার্চ মাস দিয়ে দিচ্ছি। এখান থেকে সেট করে দিবেন, এখান থেকে ডেট লাইন দিয়ে দিবেন, তারপরে এখানে আপনাদের ছবি অ্যাড করে দিবেন আপনাদের ঘরের। স্যাম্পল হিসেবে আমি ছবি অ্যাড করে দিচ্ছি। ডান যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে ফাইনালি আপনারা এখান থেকে সাবমিট ফর রিভিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করছি, আপনাদের কাছে ঠিক এমন একটি পপ আপ চলে আসবে। এখান থেকে কনফার্ম অ্যান্ড সাবমিট এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু সাবমিট সাকসেস দেখাচ্ছে না যে আপনার পোস্টটি করার সাথে সাথেই পোস্টটি সাবমিট হয়ে যাবে তা কিন্তু না, এটাকে জাস্টিফাই করবে এবং দেখবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তাহলেই তারা কিন্তু আপনার এই পোস্টটি সাবমিট করে দিবে সাকসেসফুলি, আপনার অ্যাকাউন্টে 10 টাকা করে দিবে। এখন আপনার অ্যাকাউন্টে টাকা হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা এখানে এই যে প্রোফাইল যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে আপনার পোস্টটি রিভিউতে আছে, মানে তারা এটাকে জাস্টিফাই করবে, তারা কিন্তু এটাকে সাকসেসফুলি পোস্ট করে দিবে। এখানে কিন্তু 0 টাকা আছে। আমার এই পোস্টটি যদি সাকসেসফুলি সাবমিট করা হয় তাহলে কিন্তু আমার এখানে 10 টাকা বোনাস দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনারা যদি রেফার করেন, কিভাবে রেফার করবেন? রেফার করার জন্য এই যে উপরে দেখেন রেফারেল যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে দুইটা অপশন চলে আসবে, দেখা আছে join to refer, create refer. আপনি যদি কারো রেফারে অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে জয়েন টু রেফার এটার উপরে ক্লিক করবেন করার জন্য, তাহলে এখানে আপনার মন মতন কিছু সংখ্যা দিয়ে রেফার কোডটি নিজেরাই তৈরি করে নিতে পারবেন। সো আমি করে দিচ্ছি, আপনারা চাইলে এই রেফার কোডটি ব্যবহার করতে পারেন। ক্রিয়েট রেফার যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করলাম, এদের কিন্তু রেফার কোডটি ক্রিয়েট করাও হয়ে গেছে এবং এখানে কিন্তু ডিটেলসই লেখা আছে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি আর লং করছি না, আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে অবধি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।